নমস্কার বন্ধুরা আমার নন্ধ্রপরজ্যোতি সরকার আর কয়েকদিন পরেই মা আসছে নাওয়া খাওয়া ভুলে কল্যাণী আইটিআই লুমিনার্স ক্লাবের দুর্গা পুজোর মণ্ডপ প্রস্তুতি চলছে জোর কদমে আর মাত্র কয়েকটা সপ্তাহ তারপরেই বাঙালি মেতে উঠবে দুর্গা উৎসবের আনন্দে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান থাকলেও দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই উৎসবের জন্যই দর্শনার্থীরা একটা বছর অপেক্ষায় থাকে যে যেখানেই থাকুক না কেন পুজোর দিনগুলো সকালে ছুটে আসে নিজ নিজ গৃহে পরিবার প্রতিবেশীদের সঙ্গে মেতে ওঠে পুজোর আনন্দে দুর্গা পুজো মানেই কল্যাণী আইটিআই লুমিনার্স ক্লাব প্রত্যেক বছর নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে এবছরও দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ চমক প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে মণ্ডপ শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে মণ্ডপ প্রস্তুতির জন্য জোর কদমে এগিয়ে নিয়ে যাচ্ছে উদ্যোক্তারা জানান এবছর নদীয়া জেলা সহ রাজ্যের বাইরের দর্শনার্থীদের নজর কাটবে আইটিআই লুমিনার্স ক্লাবের দুর্গা পুজো ভিড় থাকলেও প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা এছাড়াও দর্শনার্থীদের সহযোগিতার জন্য রয়েছে স্বেচ্ছাসেবক এখনো পুজোর বাকি রয়েছে বেশ কয়েকটি সপ্তাহ কিন্তু এখন থেকেই মণ্ডপ দেখতে নদিয়া জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকে দর্শনার্থীরা আসতে শুরু করে দিয়েছে এবারে লুবিয়াস ক্লাবের আকর্ষণ আছে ক্লাব হ্যাঁ সব সবটাই সোশ্যাল আমাদের এই জায়গাটায় আজকে আমরা এসে পৌঁছেছি এবার আমাদের পুজোর থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা মানে একটা বৌদ্ধ টেম্পেল তার অনুকরণ তৈরি হচ্ছে এই কদিন ধরে রাখাত বৃষ্টি যে কতটা অ্যাম্পারে বলতে গেলে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে কারণ আমরা যাকে দীর্ঘ কুড়ি একুশ বছর ধরে এই প্যান্ডেল করাচ্ছি তার তার উপর আমাদের এতটাই আস্থা এবং ভরসা যে আমরা বলা আগে সে তার কাজটা সম্পূর্ণ করে দেয় সুতরাং আমরা আমাদের প্যান্ডেল নিয়ে একটু চিন্তিত নয় আশা দেব এবছর প্রত্যেক বছর এবছরও তার নিজে রেকর্ড তার ব্যতিক্রম হবে না এখন থেকে যে পরিমাণে পরিমানে দর্শক মানে আমাদের এই মন্ডপ মানে পুজোর সময় তো তারা দেখতে পারবে না

গতবার তো মানে আমরা সারা কল্যাণীতে যেখানে রাস্তাঘাটে যেখানে হাঁটি না কেন দেখেছি যে পুলিশ প্রশাসন খালি রাস্তায় হ্যাঁ রাস্তায় যথেষ্ট প্রশাসনের তৎপরতা দেখা গেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক কোনো রকম অসুবিধা না এবার আমরা দেখবেন যে ঢোকার গেটটা মণ্ডপের গতবার থেকে তার ডবল করে দেওয়া হয়েছে যাতে কোনো মানুষেরই কোনো রকম অসুবিধা না হয় আমার নাম অমিত বিশ্বাস আমি এই পুজো কমিটির সম্পাদক প্রবীণ যারা যারা নাগরিক বা দর্শনার্থী আছে আমাদের কল্যাণীর যারা নাগরিক বা বাইরের যারা প্রবীণ দর্শক আছেন তাদের সকলে বল সকলকেই বলবো তারা লাইনে না দাঁড়িয়ে আমাদের প্যান্ডেলের বাদিকে দিকে একটা গেট করা আছে এইখান থেকে আপনারা আসলে এখানে আসলে পরে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে মণ্ডপের ভেতরে প্রবেশ করিয়ে দেবে কোনো রকম তাদের লাইনে দাঁড়াতে হবে না বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ